কেমন যাবে সপ্তাহটি? অবশ্যই সবাইকে নমস্কার জানালাম। বাচ্চাদের ভালোবাসা, বড়দের থেকে আশীর্বাদ। শুরু করছি প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহতেও আপনাদের কেমন যাবে আপনার রাশিফল দেখতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। মেষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি আসুন জানি। উপার্জন বাড়ায়, ব্যয় ও বাড়বে, তাতে সঞ্চয়ে ঘাটতি হতে পারে। দাম্পত্য ও পারিবারিক দিকটি মোটামুটি চলবে এ সপ্তাহে। কলা ও বিজ্ঞান শাস্ত্রে অধ্যয়নে অগ্রগতি। অংশীদারি ব্যবসা এই সপ্তাহে খুব একটা ভালো চলবে না বা মন্দা যাবে। আকস্মিক স্বাস্থ্য সমস্যায় ভুগতে পারেন। ধর্মকর্মের দিকে মন টানবে। ভাগ্য সত্তর শতাংশ ভালো, রং লাল। বৃষ রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি কেমন যাবে? সপ্তাহটি অর্থ কর্মের দিক থেকে শুভ। সিদ্ধান্ত ও পরিকল্পনায় কাজকর্মের সাফল্য। শৌখিন দ্রব্য যেমন রত্ন, অলংকার এইসব ব্যবসা যারা আছেন তাদের বুধবারের পর থেকে প্রচণ্ড চাপ বাড়বে। উচ্চ বা উচ্চতর শিক্ষা, চিকিৎসা স্বাস্থ্যে অধ্যয়ন বা গবেষণায় শুভ ফল পেতে পারেন। পয়সা কড়ির এই সপ্তাহে উত্তম যোগ রয়েছে। পারিবারিক সুখ ক্রমশ বাড়বে। ভাগ্য নব্বই শতাংশ ভালো, রং সাদা। মিথুন রাশির জাতক বা জাতিকা কেমন যাবে সপ্তাহটি? ছোটখাটো শারীরিক সমস্যা ও দেহে আঘাত লাগা বা আঘাত প্রাপ্তির যোগ কিন্তু এ সপ্তাহে তৈরি হয়েছে। উল্লেখযোগ্য কর্মে সুনাম বজায় থাকবে। চুক্তিভিত্তিক কর্মের মেয়াদ বৃদ্ধির যোগ তৈরি হয়েছে। যারা আইন, কলা, চিকিৎসা এইসব শাস্ত্র নিয়ে অধ্যয়ন করছেন তাদের জন্য শুভ সময়। গৃহের চাপ কিছুটা কম থাকবে। রং সবুজ, ভাগ্য নব্বই শতাংশ ভালো। রাশি কর্কট যাবে কেমন জাতক বা জাতিকার সপ্তাহটি?
অর্থকড়ি উপার্জনে কম বেশি ভালোই হবে। কোনো সহৃদয় ব্যক্তির সাহায্যে জটিল কর্ম সমস্যার সমাধান হতে পারে। দাম্পত্যের ক্ষেত্রে বিশেষ কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না এ সপ্তাহে। শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। সাধারণত চলাফেরা সাবধানতা অবলম্বন করুন। মনের হতাশা ভাব কোনোভাবেই আসতে দেবেন না এ সপ্তাহে। কর্মক্ষেত্রে উন্নতি ভালোই হবে। ষাট শতাংশ ভালো। রং কালো। সিংহ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? সম্পত্তি সম্পত্তি সংক্রান্ত বিষয়ে পিতা মাতা ভাই বোনের সঙ্গে তীব্র মতবিরোধ হওয়ার এই সপ্তাহে যোগ রয়েছে। কাজকর্ম এক প্রকার চলবে। মোহের বেশে করা কাজ নিয়ে আশেপাশে বা সমাজে সমালোচিত হতে পারেন। পুরনো রোগ আবার নতুন করে মাথাচাড়া দিতে পারে। ভ্রমণের যোগ রয়েছে। ভাগ্য সত্তর শতাংশ ভালো। রং অরেঞ্জ। হ্যাঁ, কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি জানব। গুরুত্বপূর্ণ কর্মে সফলতা বা সুনাম বজায় থাকবে। অবৈধ প্রেম বা প্রণয়ে বিড়ম্বনা বা ফেঁসে যাবার যোগ আছে। ব্যবসায়িক কর্মে বাধা মুক্তি ও অগ্রগতির যোগও কিন্তু দেখাচ্ছে। দাম্পত্য ক্ষেত্রে পারস্পরিক তালমিলের অভাব থাকবে। গবেষকদের সাফল্য কিন্তু এ সপ্তাহে দেখাচ্ছে। ভ্রমণে সতর্ক হন। মনে অস্থিরতা বজায় থাকবে। চল্লিশ শতাংশ ভালো। রং সবুজ। তুলা রাশি জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কাজকর্মে বিলম্বে অগ্রগতি। কাজকর্মে বিলম্বে অগ্রগতি। গুরুত্বপূর্ণ ও সাংগঠনিক কর্মে সম্প্রদানে বাধার সম্মুখীন হতে পারে। গুরুত্বপূর্ণ সাংগঠনিক কাজকর্মে সম্প্রদানে বাধার সম্মুখীন হতে পারে। শিল্প সাহিত্যিকদের পক্ষে সপ্তাহটি ভালো কাটবে। বিদ্যা অধ্যয়নে মনোযোগ বাড়বে বলে আশা করা যায় এ সপ্তাহে। দাম্পত্য ক্ষেত্রটি উত্তেজনা সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
অর্থগমের ক্ষেত্রটি চলনসই। ধর্মকর্মে মন যাবে, সেই পঁয়তাল্লিশ শতাংশ ভালো, রং সাদা। বৃশ্চিক রাশি কেমন যাবে সপ্তাহটি? জাতক বা জাতিকা আসুন জেনে নিই। সপ্তাহটি বেশ ভালোই কাটবে। রাজনীতিবিদদের কর্মে সফলতা ও জনপ্রিয় ও ক্ষমতা বৃদ্ধি পাবে। সৃজনশীল কর্মে উন্নতি ও খ্যাতি লাভের যোগ আছে। সৃজনশীল কর্মে উন্নতি ও খ্যাতি লাভের যোগ আছে। যারা অবিবাহিত রয়েছে বা ডিভোর্সি রয়েছে বা অনেকদিন বিয়ের চেষ্টা করছো, তাদের কিন্তু বিয়ের যোগ তৈরি হচ্ছে এ সপ্তাহে। শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। অর্থকরী দিকটি ঠিক থাকবে। ধর্ম আচরণে মন যাবে। কর্মক্ষেত্রে উন্নতির যোগও দেখাচ্ছে। সব মিলিয়ে আশি শতাংশ ভালো, রং লাল। ধনুরাশি জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহ? প্রসার বা প্রশাসনিক কর্মীদের যেমন বিমা, IT, আইনজীবী, এদের পক্ষে সপ্তাহটি অত্যন্ত শুভ। যারা পড়ুয়া রয়েছেন তাদেরও আস্তে আস্তে অধ্যয়নের প্রতি মন যাবে, ধীরে ধীরে বাধা কাটবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন তারাও শুভ ফলের আশা করা যায়। পতিপত্নী সম্পর্কে সুসম্পর্কের একটু ঘাটতি দেখা দিচ্ছে এ সপ্তাহে। স্বাস্থ্য মোটামুটি যাবে, রং হলুদ, ভাগ্য পঁচাশি শতাংশ ভালো। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? বাস্তবমুখী সিদ্ধান্ত ও কর্মে নেতৃত্বে জটিলতা কাটিয়ে অগ্রগতি। বাস্তবমুখী সিদ্ধান্তে নেতৃত্ব দিতে গিয়ে জটিলতা কাটিয়ে অগ্রগতি। সৃজনশীল কর্মে শুভ সময়। আয়ের ক্ষেত্রটি ভালো থাকবে। পড়ুয়াদের সপ্তাহটি অনুকূল, পরীক্ষায় শুভ ফল লাভ হতে পারে। পড়ুয়াদের সপ্তাহটি অনুকূল ও পরীক্ষায় শুভ ফল লাভ হতে পারে। তবে হ্যাঁ, বাক্য প্রয়োগে লাগাম দিন, নইলে বিপদে পড়তে পারেন। মানসিক অস্থিরতায় আপনাকে এই সপ্তাহে কুড়ে কুড়ে খাবে। স্বাস্থ্য মোটামুটি যাবে। ভাগ্য ওই পঁয়তাল্লিশ শতাংশ ভালো, রং নীল। রাশি কুম্ভ, সপ্তাহটি কেমন যাবে?
দেখি চলুন। বলছে জাতক বা জাতিকা, বলছে সপ্তাহটি কাজকর্মে বা বিদ্যার দিকে কম বেশি শুভ। অর্থ গম বা নতুন দিশা পেতে পারেন, মানে অর্থের একটা নতুন দিশা পেতে পারেন। গৃহ ও সংসারে বাধা আসতে পারে। ধন ভাগ্য অপেক্ষাকৃত শুভ। যানবাহন ক্রয়ের যোগ আছে। স্বাস্থ্য এক প্রকার থাকবে, স্বাস্থ্য এক প্রকার থাকবে। পারিবারিক ক্ষেত্রে কোনো বড় পরিবর্তন নেই। রং হলুদ, ভাগ্য পঁয়তাল্লিশ শতাংশ ভালো। মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি আসুন জেনে নিই। বলছে চল্লিশ ঊর্ধ্বে যাদের বয়স তারা কিন্তু হার্টের সমস্যা বা পুরনো রোগে ভুগতে পারেন, একটু সাবধানে থাকুন। কাজকর্মে অগ্রগতি ভালোই হবে, তবে পারিবারিক দিকটি অশান্তি বজায় থাকবে, মানে পরিবারের সঙ্গে অশান্তি বজায় থাকবে। বিদ্যায় বাধার সম্মুখীন হতে পারেন, এ সপ্তাহে পড়ুয়ারা বিদ্যায় বাধার সম্মুখীন হতে পারেন। আর্থিক উন্নতির যোগ আছে, আর্থিক উন্নতির যোগ রয়েছে। ধর্ম আচরণের ক্ষেত্রে মন এবং মানসিকতা শান্তি লাভ করতে পারে। ভাগ্য সত্তর শতাংশ ভালো। রং পার্পেল বা গোলাপি। এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যারা পেজটিকে ফলো দেননি, আজকে এইটুকুই।